কোরআনুল করিমের এই সূরাটির নাম হচ্ছে সূরায়ে নূর। এই সূরার প্রথম তিন আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরায়ে নূর এই শব্দটি শুনবার দ্বারাই আমরা বুঝলাম, এই নূর এই শব্দটি আমাদের কাছে পরিচিত শব্দ, আমরা সবাই বুঝি এর স্বাভাবিক অর্থ হচ্ছে আলো। কোরআনুল করিমের এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে এই শব্দটি হুবহু উল্লেখ করেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহই হচ্ছেন সেই সত্তা, সেই মালিক, এই আসমান ও জমিনের সবকিছু যিনি আলোকিত করেন। শুধু আসমান এবং জমিন আলোকিত করেন না, বরং তিনি যাকে পছন্দ করেন তাকে ঈমান এবং হেদায়েতের নূরে আলোকিত করেন। এই কথাটাকে আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে অনেক চমৎকার অসাধারণ উদাহরণের মাধ্যমে আল্লাহ তাআলার আলোটা কিভাবে ছড়িয়ে পড়ে, আল্লাহ তাআলার আলোটার অবস্থান কেমন, আল্লাহ পাক আলোকিত করেন, এটা খুব চমৎকার উদাহরণের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। সেটা ওই সূরার আয়াতের তাফসিরে ইনশাআল্লাহ যথাসময়ে ধারাবাহিক কখনো সুযোগ হলে উপস্থাপিত হবে। আর এই সূরাটির তাফসিরের শুরুতে আছে, এই সূরাটির আরেকটি মহান উদ্দেশ্য হলো, এই সূরার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো একটি পরিবার, একটি সমাজ সংশোধন করা, একটি পরিবার সুন্দর করা, একটা সমাজ সুন্দর করা। অর্থাৎ একটি পরিবার এবং একটি সমাজকে আলোকিত করা। এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর, পরিবার, পরিজন এবং সমাজের আলোকিত সুন্দর জীবন, সুন্দর সমাজ গঠনের জন্য এমন কিছু যুগান্তকারী দিক নির্দেশনা মহান আল্লাহ পাক এখানে দিয়েছেন, যেগুলো অনুসরণ করলে, গ্রহণ করলে, মানলে একটি সমাজ আলোয় আলোকিত হবে। এজন্য সমাজ এবং ঘর পরিবার আলোকিত করার জন্যে কার্যকর পদ্ধতি, কার্যকর ব্যবস্থাপনা, দিক নির্দেশনা এই সূরার মধ্যে আছে।
এই জন্য এই সূরাটিকে সূরায়ে নূর মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে থাকেন। এমনিতে কোরআনুল করিমের সকল সূরার নাম তাও ওয়াহির মাধ্যমেই নির্ধারিত, এটা কারো পরামর্শে সিদ্ধান্ত হয় নাই, বরং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত সূরা যেমন নাজিল করেছেন, তো নামগুলোও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারণ করে রেখেছেন। এজন্য কোরআনুল করিমের সবকিছুই ওয়াহির মাধ্যমে। কোরআনুল করিমের তাফসীর এবং ব্যাখ্যার জন্য এই কারণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা ভীষণ জরুরি, অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি। তাফসীরের কিতাবের মধ্যে আছে, কমপক্ষে কোরআনুল করিমের তাফসীর করার জন্য মৌলিক মোটা দাগে ছয়টি বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 1 নাম্বার, কোরআনুল করিমের তাফসীর একটি আয়াতের তাফসীর করতে হবে প্রথম কোরআনেরই ভিন্ন কোনো আয়াতের মাধ্যমে, তাফসীরুল কোরআন বিল কোরআন। 2 নাম্বার, কোরআনুল করিমের আয়াতের তাফসীর করতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের বক্তব্যের আলোকে, ব্যাখ্যার আলোকে। 4 নম্বর, কোরআনুল করিমের তাফসীর করতে হবে সাহাবাদের কাছ থেকে যারা দ্বীন শিখছেন, ঈমান আমল শিখছেন, ইলম শিখছেন, যাদেরকে তাবেঈন বলা হয়, তাবেঈনদের বক্তব্যের আলোকে, ব্যাখ্যার আলোকে। 5 নাম্বার, কোরআনুল করিমের তাফসীর বিশুদ্ধ আরবি ভাষা রীতি, আরবি ভাষায় এই শব্দের ব্যবহার, নিয়ম কানুন, আরবি ব্যাকরণের যাবতীয় নিয়ম, আরবি ভাষার যাবতীয় ব্যবহার রীতি অবলম্বন করে কোরআনুল করিমের তাফসীর করতে হবে, যেহেতু এটা আরবি ভাষা। 6 নম্বর হলো, কোরআনুল করিমের যিনি তাফসীর করবেন তার আকলে সেলিম থাকতে হবে, অর্থাৎ ঈমান, আমল, তাকওয়া, এলেম আমলের পূর্ণ জিন্দেগি তার মধ্যে থাকতে হবে।
একটি পবিত্র জীবন, ঈমান আমল তাকওয়াপূর্ণ জীবন, চলনে বলনে আচরণে উচ্চারণে দিলে উলুম দেওবন্দ মাদ্রাসা, বা আমরা যারা উলামায়ে দেওবন্দ বলে থাকি, আরো সহজ কথায় যারা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, মাঝে মাঝেই ওনারা আমাদের সমাজে যখনই কেউ নিজস্ব মন গড়া, নিজস্ব চিন্তা চেতনা প্রসূত এবং এই পিছনের যে পাঁচটি উৎস বললাম, কোরআন থেকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ থেকে, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা বক্তব্য থেকে, তাবেঈনদের ব্যাখ্যা বক্তব্য থেকে, বিশুদ্ধ আরবি ভাষা জ্ঞান এবং আরবি ব্যাকরণের বিভিন্ন রীতিনীতি সম্পর্কে জ্ঞান রেখে এবং ঈমান আমল তাকওয়ার উপরে ভিত্তি করে আকলে সালিমের ভিত্তিতে যারাই তাফসির করে না, বরং নিজস্ব খেয়াল খুশি, নিজস্ব মন বুদ্ধি বিবেচনা প্রসূত কোনো ব্যাখ্যা জাতির সামনে আল্লাহর কোরআনের কোনো কথার পেশ করতে চায়, তো সর্বপ্রথম প্রতিবাদে ফুঁসে ওঠে যারা, সর্বপ্রথম ভুল ধরিয়ে দেয় যারা, তারা হক্কানি ওলামায়ে দেওবন্দ। এটা যুগ যুগ ধরে ওলামায়ে দেওবন্দের একটা বৈশিষ্ট্য, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের একটা বৈশিষ্ট্য, যার কারণে অনেক সময়, অনেক সময় এই কথা শুনতে হয় যে ওলামায়ে কেরাম কওমি মাদ্রাসার ফিতনা করে, বিবাদ করে, বিভক্তি করে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কখনোই, এই কথা ব্যাখ্যা এটা মেনে নিবে হক্কানি ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, এটা কখনোই হবে না। গত 160 বছরেও হয় নাই, আগামী দিনেও কওমির সন্তানরা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এটা মেনে নেবেন। এই জন্য আমরা প্রতিবারই আমাদের পূর্বসূরি আসলাফ ও আকাবের থেকে আমাদের এটা উত্তরাধিকার যে আমাদের ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নার যখনই কেউ ভুল, ভ্রান্ত, মন গড়া, নিজস্ব বুদ্ধি বিবেচনা প্রসূত কোনো ব্যাখ্যা দেয়, ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে নিশ্চিত প্রতিবাদ করে। এটা করেও আছে, আগামী দিনেও করতে থাকবে। এজন্য আমি সবার কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কোরআনুল করিমের তাফসীর শুনবার ক্ষেত্রে যে ওনার বক্তব্যের মধ্যে, ওনার বর্ণনার মধ্যে কোরআনুল করিমের থেকে ব্যাখ্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ থেকে ব্যাখ্যা, সাহাবাদের কওল থেকে ব্যাখ্যা, তাবেঈনদের কওল থেকে ব্যাখ্যা, আরবি ভাষারীতি থেকে ব্যাখ্যা আছে কিনা, নাকি উনার মনে যা আসছে তাই খুব চমৎকার দারুণ কোনো ভাষা দিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করছে, অথচ তা ওই পাঁচটি সূত্র থেকে নেয় নাই, তো সেটা যত চমৎকারই উচ্চারণ হোক না কেন, সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতা।" ঠিকও মনে হয়, কিন্তু যেহেতু চিরাচরিত যেই রীতি, তাফসীরের মূল নীতি, তার আলোকে যেহেতু বলে নাই, অতএব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ আখতা, ধরে নিবা নিশ্চিত সে ভুলই বলেছে, সে ভুলই বলেছে, সে ভুল বলেছে। এবং অন্য হাদিসে আছে, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা প্রস্তুত করে নেয়। এজন্য একটা ছোট্ট আরো বিষয়, সারীদেরকেও পথভ্রষ্ট করবে। মনে করেন একামতে সালাত, মনে করেন একামতে দ্বীন, এটা কোরআনের শব্দ। আকিমুদ্দিন, এটা কোরআনের শব্দ। ইউকিমুনাস সালাহ, এটা কোরআনের শব্দ। এখন এটার বাংলা অর্থ সালাতের ব্যাখ্যাও দিলাম, একামতে দ্বীনের ব্যাখ্যাও দিলাম। তাহলে কিয়ামত পর্যন্ত যদি আপনি ওই বাংলা ব্যবহার রীতি, বাংলা ভাষার প্রচলনের ভিত্তিতে যে বাংলায় প্রতিষ্ঠা করা শব্দটি যেই অর্থ বুঝায়, এর আলোকে যদি আপনি কোরআনের এই শব্দদ্বয়ের ব্যাখ্যা করেন, তো নিশ্চিত কিয়ামত পর্যন্ত আমি এর বাংলা দেখে নিলাম, এবার আমি খেয়াল করলাম যে এই শব্দের অর্থ তো এটা, অতএব এটা বাংলায় কি ব্যবহার না বাংলা ভাষায় কি ব্যবহার, এটা দেখলে হবে না, এটার আরবি ভাষায় কি ব্যবহার এবং পূর্ববর্তী মুফাসসিরিনে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ, একামতে সালাত মনে করেন, মনে করেন একামতে দ্বীন, এটার ব্যাখ্যা ওনারা যা করছেন, যা বলছেন, যা বুঝাইতে চাইছেন, কিয়ামত পর্যন্ত ওইটাই ব্যাখ্যা। আমরা কারো নাম বলতে চাই না, কিন্তু একথা স্পষ্ট যে সবসময় মনে রাখবেন, ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ওলামা হযরত, আমি অন্যদেরটা অন্যরা বলবে, বাকি আমরা আমাদের অঙ্গনের ওলামায়ে কেরামের তাফসীর ব্যাখ্যা বারবার শুনেছি, দেখেছি।
পড়েছি, আলহামদুলিল্লাহ, আমাদের হযরত উলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের তাফসীর সর্বদাই এই ছয়টি মূলনীতির আলোকে চলে আসতেছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বিশুদ্ধ তাফসীরের যে মূলনীতি যুগ যুগ ধরে মুফাসসিরিনে কেরামের পক্ষ থেকে নির্ধারণ করা, ওই আলোকেই চলতেছে, ইনশাআল্লাহ আগামী দিনেও চলতে থাকবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী ইনশাআল্লাহ আগামী দিনেও যদি আল আমিন সংস্থার এই 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আরো আরো হযরত উলামায়ে কেরামের মাধ্যমে কোরআনুল করিমের এই ধারাবাহিক তাফসিরের এই সিলসিলা পুরা দমে যদি চালু হয়, তো উম্মতের বহুত বড়, মানুষের জন্য বহুত বড় একটা খেদমত হবে এবং মানুষ কোরআনুল করিমের বিশুদ্ধ তাফসির, কোরআনুল করিমের মূল নীতির আলোকে তাফসির একটি বৃহৎ পরিসরে, একটি বৃহৎ প্ল্যাটফর্মের মাধ্যমে দেশবাসী, ইমানদার জনগোষ্ঠী পাবে। কারণ আল আমিন সংস্থা একটি প্রতিবাদী এবং সময়ের যেই কোনো বাতেল অন্যায়ের প্রতিরোধে প্রতিবারই যারা ফুঁসে উঠেছে, ঝলসে উঠেছে, এমন একটি ঐতিহ্যধন্য দ্বীনি সংগঠন আল আমিন সংস্থা। আল্লাহ কবুল করে নেন। এজন্য আল আমিন সংস্থার দায়িত্বে যারা আছেন, আমার প্রিয় ভাই, আমার শ্রদ্ধেয় ভাইদের কাছে আমার এক ছোট্ট ভাই হিসাবে আমি বিনীত অনুরোধ করছি, এই বিশাল সংগঠন এবং প্ল্যাটফর্ম, এই বিশাল পরিচিতির মাধ্যমে কোরআনুল করিমের বিশুদ্ধ তাফসির, আসলাফ ও আকাবেরের তর্জ তরিকায় কোরআনুল করিমের তাফসির যেন বৃহৎ পরিসরে উম্মতের কাছে পৌঁছে, এর কার্যকর পরিকল্পিত আপনারা প্রয়োজনে বারবার বসবেন আমাদের হাটহাজারীর হযরত ওলামায়ে কেরামের সাথে, আমাদের মুরব্বীদের সাথে মশওয়ারা করে কার্যকর উদ্যোগ নিয়ে কিভাবে পরিকল্পিতভাবে 3 দিনের এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআনের তাফসিরের সুন্দর উপস্থাপনা, বাস্তবধর্মী উপস্থাপনা এবং কোরআনুল করিমের তাফসিরের ওই মূলনীতির আলোকে যেন তাফসির হয় এবং জাতি উপকৃত হয়, শুনতে পারে, এর কার্যকর উদ্যোগ, পরিকল্পিত উদ্যোগ আপনারা গ্রহণ করবেন। এটা আমার হৃদয়ের দাবি, এটা আমার সর্বোচ্চ ভালোবাসার দাবি। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আপনারা সকলেই জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম অন্যতম সাহাবী আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোর দাবিতে, জোর পরামর্শে বারবার তিনি ইসরার করতেছিলেন, অনুরোধ করতেছিলেন প্রথম খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারংবার অনুরোধের প্রেক্ষিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের সংকলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা ভণ্ড নবী দাবিদারের বিরুদ্ধে সাহাবায়ে কেরামের যুদ্ধে, যেই যুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক প্রায় 400-র চাইতে বেশি সাহাবায়ে কেরাম যারা হাফেজ ছিলেন শাহাদাত বরণ করছিলেন, এই সর্বাধিক সংখ্যক সাহাবী হাফেজে কোরআন শাহাদাত বরণ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারংবার অনুরোধ করেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে হে আমিরুল মুমিনিন, পুরা কোরআন একত্রে সংকলন করা হোক। এবং ওনার বারবার পরামর্শে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা তারাদ্দুদ করতেছিলেন, কিছুটা কিংকর্তব্য বিমূঢ় ছিলেন, চিন্তা করতেছিলেন করবেন না না করবেন। শেষ পর্যন্ত বারবার বলা এবং দলিল যুক্তি তর্কের আলোকে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের অন্তর খুলে দিয়েছেন এবং তিনি এর কার্যকর উদ্যোগ নিয়েছিলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র 16 বৎসর বয়সী সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে অন্যতম দায়িত্বশীল বানিয়ে, যিনি ছিলেন একজন কাতেবে ওয়াহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে যিনি আল্লাহর কোরআন নবীজির জামানায় লিখতেন, ওনাকে জিম্মাদারি দিয়ে আরো সাহাবীদের বোর্ড গঠন করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা কোরআন একত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে উনার খেলাফত আমলে সংকলনের উদ্যোগ নিছিলেন। আর এই উদ্যোগটা হযরত যায়েদ ইবনে সাবেতকে যখন দায়িত্ব দিচ্ছিলেন, আমি শুধু এই উৎসাহের জন্য এই কথাটাই শুধু বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক যখন সিদ্ধান্ত নিলেন কোরআন সংকলন করবেন, পুরা জমা করবেন, সাহাবায়ে কেরামের মশওয়ারাতেও সিদ্ধান্ত হলো, তখন এই কাজটার প্রধান জিম্মাদারি কে করবে? লক্ষের চাইতে বেশি সাহাবীর কাছে ভিন্ন ভিন্ন কোরআন, কারো কাছে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা এরকম ছিল।
তো সবগুলোকে একসাথ করা, পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করা, লিখিত কপি, আবার যারা হাফেজ, যে যেটুকু কোরআনে হিফজ করতে শিখছেন ওনার থেকে ওইটুকু আবার মিলাইয়া নেওয়া, এই সমস্ত সাহাবীর কাছে গিয়ে ওনার মুখস্থটাও শোনা, আবার লিখিত ওনার কাছে যেদ্দুর আছে অদ্দুরও যাচাই বাছাই করে একত্র করা, এত বড় বিশাল একটা দায়িত্ব, অনেক বড় কাজ ছিল এটা। সেটা এই 16 বছর বয়সী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রধান করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে চেয়েছিলেন, কিতাবের মধ্যে আছে, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক তখন ওনাকে বলছিলেন যে, হে যায়েদ, তুমি এই কাজটা করতে পারবা কিনা? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুহূর্তে জীবিত সকল সাহাবীর কাছে কোরআনের যার কাছে যেটুক লিখিত আছে ওইটা একত্র করবা, যার মুখস্থে যেটুক আছে ওইটা শুনবা, এরপরে লিখিত কপির সাথে মুখস্থ বর্ণনা তেলাওয়াত ওইটা মিলাইয়া এরপরে একটা একটা আয়াত, একটা একটা অক্ষর, শব্দ, বিন্দু বিন্দু একত্র করবা কোরআন। এত বড় কাজটি তুমি করতে পারবা কিনা এই অল্প বয়সে? খোদার কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 16 বছরের তাগড়া নওজোয়ান সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিককে বলছিলেন, হে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে বলেন এই পাহাড়টা মদিনার কাইটা, একটা পাহাড়ের দিকে ইঙ্গিত করে বলছেন, আমাকে যদি বলেন এই পাহাড় কেটে এখান থেকে আরেক জায়গায় স্তূপ দিতে, তো খোদার কসম আমিরুল মুমিনিন, আমি জায়েদ সেটাও পারবো, আমি ওইটাও পারবো ইনশাআল্লাহ, আমি ওইটাও পারবো। একটা পাহাড় কাইটা প্রয়োজনে আমি আরেক জায়গায় স্তূপ দিব। অর্থাৎ নওজোয়ান তিনি হিম্মত করেছেন, তিনি বলেছেন আল্লাহর কোরআনের এই মহান খেদমত করতে গিয়ে যদি একটা পাহাড়ের মতো উচ্চতাকেও আমাকে কাটতে হয়, কষ্ট করতে হয়, আমি সেই কষ্ট রাত্র দিন সয়ে তারপরেও আমি আল্লাহর কোরআনের এই খেদমত আমি করব। এবং তিনি শেষ পর্যন্ত সেই খেদমত করেছেন। এবং একবার না দুইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও কোরআন সংকলনের মূল কাজটা তিনি করেছেন। আবার সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৃতীয় খলিফার জামানায় আবারও যখন সংকলনের কিছু আপনার কাজ করার প্রয়োজন ছিল, আবারও তখনও চূড়ান্ত, আবারও যখন কোরআন সংকলনের কাজ আবার করতে হইছে, তখনও তিনি ছিলেন, তখনও তিনি আবার করছেন। এজন্য আমি অনুরোধ করছি আল আমিন সংস্থার নওজোয়ান উদ্যমী সংগঠনের সদস্যবৃন্দ, আপনারা যদি এই উদ্যোগ নেন, ইনশাআল্লাহ আপনাদের প্ল্যাটফর্মের পরিচিতি বেশি, আল-আমিন সংস্থাকে চিনে বেশি, অতএব এর দ্বারা বেশি মানুষের কাছে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তাফসীর পৌঁছাবে। লিখিত তাফসীর আলহামদুলিল্লাহ আছে, ব্যাপকভাবে লিখিত তাফসীর ব্যাপকভাবে আছে, আলহামদুলিল্লাহ, পড়াও হচ্ছে, মোতালাও চলতেছে। কিন্তু মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন, আমার এখানে এসে এটা মনে হয়েছে যে মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন যে আল্লাহর কোনো বান্দা মুসলমান যেন জবানের উচ্চারণ দিয়া রেকর্ড থেকে সরাসরি আল্লাহর কোরআনের 30 পারা তাফসীরের বিশুদ্ধ শুনতে পারে, এই স্বপ্ন যদি কেউ চায়, ইচ্ছা করে, তো সেটা যেন আপনাদের ব্যবস্থাপনায় আগামী দিনে হতে পারে 30 বছর পরে কেউ রেকর্ড থেকে আল্লাহর কোরআনের পুরা 30 পারা তাফসীর শুনবে, এই উপকৃত হতে চায়, তো সেটা তো হতে পারে আপনাদের উদ্যোগ থেকে শুরু হয়ে যাইতে পারে। এই জন্য আমি অনুরোধ করছি, ফিকির করলে, চেষ্টা করলে, এটা নিয়ে স্পেশালি ভাবলে এর দ্বারা এটা সম্ভব যে লিখিত আকারে যেরকম কোরআনের 30 পারা পূর্ণাঙ্গ কপি তেলা আছে, ব্যাপক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু জবানে ওলামায়ে কেরামের বক্তব্য, বয়ান, তাফসীরের আলোকে জবানি উচ্চারণে কোরআনুল কারীমের এরকম লম্বা তাফসীর, এটারও একটা রেকর্ড, এটারও সংকলন জবান দিয়ে অর্থাৎ রেকর্ড থেকে শুনবে, এরকম একটা উদ্যোগ, একটা ব্যবস্থাপনা হওয়া উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ চাইলে, ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ চাইলে এটা নিঃসন্দেহে কঠিন নয়। আল্লাহ তাআলা এই সংস্থার মাধ্যমে আরো কি হইতে পারে, আমি তো একটা সম্ভাবনা শুধু বললাম, এরপরে আরো কোনো কার্যকর সহজ আর কি হতে পারে, এর উদ্যোগ, পরিকল্পনা, ফিকির কমপক্ষে নেওয়ার জন্য আমি আপনাদের কাছে বিনীত বিশেষ অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজিরিন, সূরায়ে নূরের এই তিনটি আয়াত, যে তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই তিনটি আয়াতের মধ্যে প্রথম আয়াত যেটা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার এই প্রথম আয়াতে বর্ণনার ভঙ্গিটা, মানে সামনে আল্লাহ যে কথাগুলো বলবেন, এই কথাগুলোর বলতে গিয়ে আল্লাহ তাআলা একটা বিশেষ বাক পদ্ধতি আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, সূরাতুন আনজালনাহা, শোনো, আমি মহান আল্লাহ, আমি এই সূরাটি বিশেষভাবে নাজিল করেছি। ওয়া এবং এই সূরার মধ্যে যেই আলোচ্য কথাগুলো, এগুলা আমি আল্লাহই তোমাদের উপরে আবশ্যক করে দিয়েছি, আমি তোমাদের দায়িত্বে এগুলো আবশ্যক করে দিয়েছি। ওয়া আনজালনা ফিহা আয়াতিম বাইয়িনাতিন, এবং আমি আল্লাহই এই সূরার মধ্যে সুস্পষ্টভাবে আমার আয়াতসমূহ নাজিল করেছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাফসীরের মধ্যে লিখছে, আল্লাহ পাকের এই বর্ণনার ঢং দ্বারা বোঝা যায়, আল্লাহ তাআলা বিশেষভাবে আমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বলে দিছেন, এই বান্দারা শোনো, এটা কিন্তু আমি বিশেষভাবে নাজিল করেছি, এই কথাগুলো আমি বিশেষভাবে বলেছি, এই কথাগুলো তোমার জীবনের, তোমার ঘরের, তোমার পরিবারের, তোমার সমাজের শান্তি, নিরাপত্তা, সৌন্দর্য, আলোকিত সমাজ উপহার দেওয়ার জন্য এটা কার্যকর, আমি আল্লাহ তাআলার ওয়াহির আসমানি মাধ্যম, কার্যকর ব্যবস্থা। এজন্য এই সমাজকে কেউ যদি আলোকিত করতে চায়, সুন্দর করতে চায়, সুন্দর সমাজ, সুন্দর ঘর, উত্তম পরিবার, উত্তম মহল্লা, এটা সকলেই কল্পনা করে, প্রত্যেকেই চায়, প্রত্যেকেই বক্তৃতার ফুলঝুরি, বক্তৃতার মঞ্চে সুন্দর উপস্থাপনায় মাইক পাইলে বলতে চেষ্টা করে, একটি সুন্দর সমাজ আপনাদেরকে উপহার দিতে চাই, একটি চমৎকার সমাজ উপহার দিতে চাই। কিন্তু একটি সুন্দর সমাজের রূপরেখা কি, একটি সুন্দর সমাজে কি থাকতে পারবে না, আর একটি সুন্দর সমাজে কি থাকতে হবে, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নূরের মধ্যে উল্লেখ করেছেন। এজন্য সূরা নূরের এই নির্দেশনা গ্রহণ না করে শুধুমাত্র আপনি রাস্তায় রাস্তায় লাইট লাগায় দিলেন, রাস্তায় রাস্তায় দুই তিনটা ময়লার বালতি দিয়ে দিলেন, আর রাস্তায় রাস্তায় আপনি পানির কয়টা গ্লাস আর বোতল দিয়ে দিলেন, আর বললেন সমাজ সুন্দর করার কাজ চলছে, সমাজ খুব দ্রুত সুন্দর হয়ে যাবে, সবাই লাইন ধরে বালতি থেকে পানি পান করবে, সবাই কলার ছিলকা দুই একটা ময়লা এই ঝুড়ির মধ্যে ফেলবে, এই সমাজ আলোকিত হয়ে যাবে। তাইলে বাহ্যিক কলার ছিলকা আর দুইটা একটা ময়লা, এইটা না ওই ময়লার ঝুড়িতে ফেলবে, কিন্তু আখলাকের যেই ময়লা, চরিত্রের যেই ময়লা, যেই সমাজের নারী পুরুষ, যেই সমাজের ছেলেরা মেয়েরা অসভ্যতার বেহায়াপনায় ডুবে আছে, যেই সমাজের ছেলে আর মেয়েরা রাতকে রাত 14 বছরের, 16 বছরের, 18 বছরের।